আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বেশ কিছু নতুন কালেকশন নিয়ে আসছি কমের ভিতরে, অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই এই ল্যাপটপগুলোর মধ্যে, ঠিক আছে? কমের ভিতরে পেয়ে যাবেন। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন, নতুন করে শুরু করতে চাচ্ছেন, খুবই কম বাজেটের মধ্যে ল্যাপটপ দরকার অল ওকে, সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আপনাদের জন্য। যেটা সবচাইতে কম দাম ওইটা থেকে শুরু করে। এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের একটা মডেল ওয়াই চারশো তিরিশ। এটার মডেলটা হচ্ছে ওয়াই চারশো তিরিশ। এটার ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। এটার আপনার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন অনেকটা ফ্রেশ। এদিক দিয়ে একটা ডিজাইন করা আছে, একদম র্যাক র্যাক ডিজাইন। এটা দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কম টাকার মধ্যে। এটা হবে ইন্টেল ডুয়েল কোর প্রসেসর বা কোর টু প্রসেসর দিয়ে। আপনার এটার সাথে র্যাম রয়েছে তিন জিবি, হ্যাঁ কোর টু টি ফাইভ আটশো প্রসেসর, আপনার তিন জিবি র্যাম রয়েছে এটার সাথে, আড়াইশো জিবি হার্ড ডিস্ক আছে। আর এটার সাথে আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনার এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটাতে যে কাজগুলো করতে পারবেন, Microsoft Office, PowerPoint, net browsing, plus হইতেছে টুকটাক ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো, অনলাইনের যে যাবতীয় কাজগুলো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর সব ধরনের কাজগুলোই করতে পারবেন। আর হচ্ছে কাজ শেখার জন্য এটা বেস্ট হবে, কমের ভিতরে জুমে ক্লাস করতে পারবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে লাল কালারের ল্যাপটপটা, এই দেখেন, এটা কিন্তু ফিফটিন সিক্স ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে এটা, ঠিক আছে? কমের ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন। এই সেটটা দেন রেড কালার, এই সেটটা মোটামুটি ফ্রেশ। এটার সাথে আপনার প্রসেসর রয়েছে, এর সাথে প্রসেসর হচ্ছে পেন্টিয়াম ইন্টেল সেলেরন বি সাতশো দশ, ঠিক আছে? আপনার ফোর জিবি র্যাম আছে এটার, আর হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক অথবা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। এটার ব্যাটারি ব্যাকআপ হবে তিন ঘন্টা প্লাস মাইনাস। আর এমনিতে সবকিছু পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনি ওই কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো শিখবেন শেখার জন্য পারফেক্ট হবে, এমনকি মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন। এটা এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। এই ল্যাপটপ কিন্তু এই প্রাইসে কখনোই পাবেন না, সাত হাজার পাঁচশো টাকায় মাত্র দিচ্ছি।
এরপর যেটা দেখাবো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল বস্ত্র সিরিজের একটা মডেল, ডেল আপনার বস্ত্র দশ চোদ্দ, ঠিক আছে। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাবেন, তিন ঘন্টা প্লাস মাইনাস। এটার সাথে ফোর জিবি র্যাম আছে, আর প্রসেসর রয়েছে Core two Duo T double six seven zero এটার প্রসেসর। এটার ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে, সাত হাজার টাকা। ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেস্ট পাবেন, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই সাথে। এরপর যেটা দেখাবো, সবগুলার প্রাইস কিন্তু এখন কমে দিচ্ছি, এইগুলা কিন্তু সবগুলা কমে কমে পাবেন সবগুলা। এরপর যেটা দেখাবো এটা Compaq C Q forty two, ঠিক আছে। এটা Compaq C Q forty two H P ব্র্যান্ডের একটা মাল। এটার আপনার হচ্ছে প্রসেসর রয়েছে, এটার ডুয়েল কোর প্রসেসর, এটা ডুয়েল কোর প্রসেসর টি তিন হাজার পাঁচশো এটা প্রসেসর। ফোর জিবি র্যাম পাবেন এটার সাথে, দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার। এটার সাথে ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও আপনি ফ্রিল্যান্সিং এর যে প্রথমের যে কাজগুলো আছে, যারা শিখবেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা ব্ল্যাক কালার। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ল্যাপটপটি, এটার মডেলটা হচ্ছে H P Compaq G forty two. এটার প্রসেস হচ্ছে কোর I five, এটা কোর I five processor দিয়ে ব্যাটারি ব্যাকআপও বেস্ট পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। পাঁচশো জিবি হার্ড ডিস্ক প্লাস হচ্ছে ফোর জিবি র্যাম, ঠিক আছে। এটা আপনার গোল্ড কালারের মতো দেখা যায়, গোল্ডেনের মতো কালার, ঠিক আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা দিয়ে আপনি দেখা যায় ফ্রিল্যান্সিং এর ওই যে প্রাথমিক কাজগুলো মানে আপনি শিখবেন, শেখার জন্য বেস্ট হবে এটা। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। Core i five first generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup অনেক ভালো। এটার প্রসেসর ক্লক স্পিড স্পিড রয়েছে আপনার two point six seven gigahertz. এরপর যেটা বাকি আছে সেটা হচ্ছে ডেল ইনস্পায়রন সিরিজের একটা মডেল। এটা এটার প্রসেসর হচ্ছে core i three second generation. এটার মডেলটা হচ্ছে ডেল ইনস্পায়রন এন একচল্লিশ দশ, core i three second generation, আর র্যাম রয়েছে ছয় জিবি র্যাম প্লাস হচ্ছে ওয়ান টিবি হার্ড ডিস্ক, মানে এক হাজার জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? ছয় হাজার ছয় জিবি র্যাম কিন্তু এটা, আর core i three second generation, battery ব্যাকআপও জোস পেয়ে যাচ্ছেন। এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু অফার প্রাইস, হতে পারে কিছুদিন পর আর থাকবে না। এরপর যেটা দেখাবো আরেকটা, এটা ফিফটিন সিক্স এর ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি। এইটা হচ্ছে মডেলটা হচ্ছে Dell Inspiron five zero five zero. এটার প্রসেসর হচ্ছে কোর I three second জেনারেশনই এটা। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, আর তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে? এটার ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইস হবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার। এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন, fifteen six inch big size display. তো ভিউয়ার্স, আজকে শর্টকাটে ভিডিওটা দিয়ে দিলাম, কারণ সময় খুবই কম। ইনশাআল্লাহ যারা অর্ডার করতে চান আমাদের উপরে স্ক্রিনে দেওয়া উপরে নাম্বারে কল করুন, অথবা আমাদের দোকানে এসে যদি ল্যাপটপটি নিতে চান তাহলে আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে আমাদের দোকান। আর অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কখনোই আমরা অর্ডার কনফার্ম হয় না, সেক্ষেত্রে আপনারা দোকানে এসে নিতে হবে, এছাড়া কোনো অপশন নাই। তো ভিউয়ার্স, খোদা হাফেজ।